Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House twenty-four. I'm Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ বা ভাষা শেখার দরকার যে ভাষার মাধ্যমে আমাদের পৃথিবীর সবার সাথে আমরা কমিউনিকেট করতে পারি। তাহলে সেই ভাষাটি কি? সেটা তো ইংলিশ। আর আজকে আমরা ইংলিশ শিখতে চাই। আমরা তো বাংলা ভাষাভাষী, তাহলে বাংলা থেকে ইংলিশে আমরা কিভাবে ট্রান্সলেট করতে পারবো আজকের থেকে সে বিষয়টি চমৎকারভাবে জানতে চলেছ। আর এই ইংলিশের শেখার জন্য সেরা পাঁচটি কৌশল বা টেকনিক আজকে তোমরা জানতে চলেছ। আর তোমরা যারা আমার সাথে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করেছো thank you so much. So no more talk, now go to our whiteboard to understand today's lesson, how to translate English to Bangla. শিখে নাও সেরা পাঁচটি কৌশল বা technique. So get start. Dear viewers, আমরা বলছিলাম how to translate Bangla to English, অর্থাৎ বাংলা থেকে ইংলিশে কিভাবে তোমরা কি ট্রান্সলেশন করবে। শিখে নাও সেরা পাঁচটি কৌশল বা টেকনিক ফর স্পিকিং প্র্যাকটিস। ইংলিশে স্পিকিং করতে হলে, ফ্লুয়েন্টলি স্মার্টলি স্পিকিং করতে হলে অবশ্যই আমাদেরকে সেরা পাঁচটি জানতেই হবে। আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড ফর্টি সিক্স, দুশো ছয়চল্লিশতম video. What will you learn from this today's topics? আজকের টপিক্স তোমরা কী কী শিখবে সে পাঁচটি। সেটা হচ্ছে বন্ধুরা, প্রথম কৌশল হচ্ছে যে একটা সেন্টেন্স তৈরি করতে গেলে আমাদের গঠন প্রণালী দরকার, সেন্টেন্স প্যাটার্ন দরকার, সেন্টেন্স স্ট্রাকচার দরকার। তাহলে সেটা কি? যে subject plus verb plus object দরকার। তাহলে এটা আমাদের বাংলা এবং ইংরেজির যে পার্থক্য রয়েছে সে বিষয়টি আমরা জানবো। আর একটা বিষয় হচ্ছে যে টেন্স কিভাবে চিনবে সে বিষয়টি তোমাদের জানতেই হবে। অর্থাৎ টেন্স বা ক্রিয়া ছাড়া, কাল ছাড়া অর্থাৎ বাক্য অনুবাদ করা যায় না। আরেকটা আছে বন্ধুরা, যেখানে আমাদের সাবজেক্ট হিসেবে যখন প্রোনাউন সেটি আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং সেটি ব্যবহার কৌশল জানতে হবে। আরেকটা আছে বন্ধুরা, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব সঠিকভাবে ব্যবহারের পদ্ধতি, টেকনিক, কৌশল জানতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে ইংলিশে ভাবুন, ইংলিশে থিঙ্কিং করো, not translate, অনুবাদ নয়। ইংরেজি তুমি চিন্তা করো আর সেগুলো তুমি কি বলার চেষ্টা করো। তোমাদের জন্য বোনাস কোশ্চেন রয়েছে একটি, সেটা হচ্ছে আমি ইংলিশ শিখতে চাই।
যে যত দ্রুত পারো অবশ্যই কি রিপ্লাই করো। ওকে, তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ আজকের টপিক সেটা হচ্ছে English to Bangla, Bangla to English কিভাবে ট্রান্সলেট করতে হবে, ট্রান্সলেশন পদ্ধতি সিস্টেম চলো জানতে আমরা সঙ্গেই থাকবে। প্রথমে দেখো বন্ধুরা, যে আমরা বাংলায় যখন কোনো বাক্য তৈরি করতে যাই তখন প্রথম আমাদের কি থাকে? প্রথম আমাদের কর্তা থাকে, তারপরে আমাদের কর্ম থাকে, তারপরে আমাদের ক্রিয়া থাকে। ওকে, যেমন আমি সে ভাত খায়, তাহলে এখন দেখো প্রথমে কর্তা, তারপরে কর্ম, তারপরে কি ক্রিয়া থাকে। তাহলে দেখো বন্ধুরা, আর ইংলিশে কিভাবে থাকবে? ইংলিশে থাকবে কি subject plus verb plus object. তাহলে অবশ্যই পার্থক্য তোমরা বুঝতে পারছো। এখন আমি ইংলিশ শিখি, তাহলে আমি ইংলিশ শিখি, তাহলে তখন আমরা বলবো কি I L E A R N, I learn English, আমি ইংলিশ শিখি। ওকে, কারণ ইংলিশ শেখাই বড় একটা দরকার আমাদের। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা সে ভাত খায়, তাহলে সে ভাত খায়, সেখানে কিন্তু আমরা যে সে, তাহলে হি, আবার খাওয়ার ইংরেজি আমরা জানি কি যে ইট মানে কিন্তু খাওয়া, eats, third person singular number হলে প্রেজেন্ট টেন্সে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয় সেটা। এবং খায়, কি খায় এখানে রাইস মানে কি ভাত, রাইস হলো ভাত খায়। আরো অনেক কিছু তোমরা এক্সপ্রেশন করতে পারবা। ওকে, এখানে আমরা স্যাম্পল হিসেবে সাধারণ কিছু আমরা ব্যবহার করেছি, এরকম হাজার হাজার বাক্য তুমি ইজিলি কি মেক করতে পারবা যদি তোমার কি এই টেকনিক বা কৌশল জানা থাকে, তাহলে অবশ্যই তুমি পারবে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে সে স্কুলে যায়, এখানে কিন্তু আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে সে যায়, তাহলে হি গোস টু স্কুল, সে স্কুলে যায়। ওকে, তাহলে এরকম অনেক পার্সন তুমি ব্যবহার করবা, অর্থাৎ এখানে তোমার সাবজেক্ট লাগবে, ভার্ব লাগবে, অবজেক্ট বা অন্যান্য ওয়ার্ড তোমাদেরকে ইউজ করতে হবে। নেক্সট হচ্ছে আমি বই পড়ি, তাহলে তখন আমি বই পড়ি, এখন কিন্তু I read a book, আমি একটি বই পড়ি, তাহলে আমি একটি বই পড়ি, তুমি পড়ো you read. ওকে, সে পড়ে he reads. In this way তোমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করবে ইংলিশে স্মার্টলি স্পিকিং করতে শিখতে হলে। এবার হচ্ছে রহিম ফুটবল খেলে, কে খেলে? রহিম খেলে, তাহলে আমরা বলবো কি যে রহিম খেলে, তাহলে Rahim, Rahim plays plays football, football, যেখানে আমরা টেন্সের কথা বলছিলাম, তাহলে এখানে Rahim plays football, Rahim football খেলে। ওকে, তারা মাছ ধরে, তারা মাছ ধরে, তাহলে তখন কি দে মানে কি তারা, আমাদের প্রোনাউন ব্যবহার, তাহলে দে মানে তারা, আর ধরার ইংরেজি কি ক্যাচ মানে কি ধরা, ক্যাচ ফিশ, মাছ ধরে। ওকে, এখন যদি আরো এর সাথে আমরা যোগ করতে পারি, মাছ ধরে কোথায় ধরে? In the river, in the pond, in the sea, In this way কিন্তু আমরা আরো শব্দ বাড়াতে পারি। এবার হচ্ছে বন্ধুরা যে সে খুব সুন্দরভাবে গান গায়, এখানে কিন্তু আমাদের সুন্দরভাবে এখানে কিন্তু অ্যাডভার্বের কথা বলা হয়েছে। তাহলে সে সুন্দরভাবে গান করে, তাহলে দেখো বন্ধুরা যে হি অথবা আমরা she S I N G S sings, sings beauty beautifully, সে সুন্দরভাবে গান গায়। এখন দেখো বন্ধুরা যে আমরা অ্যাডভার্বের কথা বলছিলাম যে অ্যাডভার্ব সাধারণত মূল ভার্বের পরে বসে, অর্থাৎ নাউন প্রোনাউন বাদে সমস্ত পার্টস অফ স্পিচকে মডিফাই করে, সেটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে সাধারণভাবে আমরা জানবো যে মূল ভার্বের পরে বসে। ওকে, তাহলে সে সুন্দরভাবে গান গায়, তাহলে he or she sings beautifully. Okay, এবার হচ্ছে বালকটি গরিব। এখন আরেকটা বিষয় ছিল যে আমাদের অ্যাডজেক্টিভ কোথায় বসে, যেখানে লিঙ্কিং ভার্বের পরে কিন্তু বসে। তাহলে এখানে বালকটি গরিব, তাহলে আমরা লিখবো কি the boy is poor. এখানে দেখো বন্ধুরা এখানে বি ভার্বের পরে কিন্তু অ্যাডজেক্টিভ বসে, অর্থাৎ লিঙ্কিং ভার্ব পরে অ্যাডজেক্টিভ বসে। The boy is poor, বালকটি গরিব। তাহলে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব বসানোর জায়গা অবশ্যই তোমরা বুঝতে পারছো। ওকে, এবারে আমি খুশি, আমি খুশি, তাহলে তখন আমি বলতে পারি কি যে I am happy, I am happy, অথবা কেউ যদি বলে যে গ্ল্যাড বলতে পারে। Okay, I am happy, I am glad. Okay, in this way তোমাকে প্র্যাকটিস করতে হবে। ওকে, আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে, তাহলে হচ্ছে I feel, I feel well, আমার ভালো লাগছে। এটাও কিন্তু লিঙ্কিং ভার্ব ফিল। ওকে, তাহলে সাবজেক্ট হবে, এবারে লিঙ্কিং ভার্ব প্লাস কিন্তু অ্যাডজেক্টিভ, তাহলে I feel well. ওকে, আমাদের বোনাস কোশ্চেন হিসেবে ছিল কি যা আমি ইংরেজি, আমি ইংলিশ শিখতে চাই, তাহলে আমি চাই, তাহলে তখন বলবো কি যে আই মানে আমি, আর ওয়ান্ট মানে কি চাওয়া, আর শিখতে চাই তাহলে কি অসমাপিকা ক্রিয়া, তাহলে এখানে বলবো কি যে to learn English, to learn English, আমি ইংলিশ শিখতে চাই। তাহলে কিভাবে শিখতে পারবা? তাহলে এবার প্রতিদিন প্র্যাকটিস করো। ওকে, বিভিন্ন রকম মাধ্যম আছে, YouTube video, okay, B B C, news paper, অনেক কিছু মাধ্যম রয়েছে। তোমরা যদি প্র্যাকটিস করো অবশ্যই তোমরা ইংলিশ শিখতে পারবা। নিশ্চয়ই আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারলে translation বাংলা টু ইংলিশ কিভাবে প্র্যাকটিস করলে তুমি ইংলিশ এক্সপার্ট হবে, দক্ষ হবে। আজকের ভিডিও কেমন লাগলো এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবাই সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করি। আর ইংলিশের সবাই দক্ষতা বাড়াও, সে দোয়া আশীর্বাদ রেখে পরবর্তীতে নতুন বিষয় নিয়ে আসবো। ততক্ষণ আল্লাহ হাফেজ।